পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে হামলা, আহত অন্তত বিশ। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেওয়া হবে, বলছেন সমন্বয়ক নাহিদ ইসলাম। জানাবো এনডিটিভির প্রতিবেদন। ব্রিটেনে আশ্রয় চাইতে পারেন হাসিনা, মোদির সঙ্গে সাক্ষাৎ নিশ্চিত নয়। কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে হামলা, ভাঙচুর। এবং সর্বশেষ জানাবো পটুয়াখালীতে দফায় দফায় ভাঙচুর, অগ্নিসংযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে হামলা, আহত অন্তত বিশ। পঞ্চগড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর পাওয়ার পরপরই বিজয় মিছিল করেছেন আন্দোলনকারীরা। এক পর্যায়ে জেলা শহরে মিষ্টি বিতরণ করা হয়। শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে দুপুর থেকেই জেলা শহরের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে ও সরকারি দপ্তরে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলামের বাড়ি পঞ্চগড় এক আসনের সংসদ সদস্য নাইমুজ্জামানের ভুইয়ার বোদা পৌরসভার সাতখামার এলাকা ও পঞ্চগড় সদরের কাজীপাড়া এলাকায় দুটি বাড়ি, বোদা পৌরসভার সাতখামার এলাকায় কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ জনতা। এছাড়া বোদা প্রেস ক্লাব, পঞ্চগড় পৌরসভার কাউন্সিলর আরিফ হোসেন, পঞ্চগড় সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কামরুজ্জামান শেখ, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম হুমায়ুন কবির, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদমান সাকিব পাটোয়ারির বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। এছাড়া বোদা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপজেলা পরিষদের চেয়ারম্যান ফারুক আলম, বোদা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি অমিয় আলম, বোদা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল আলম সহ বেশ কিছু নেতাকর্মীর বাড়িতে হামলা করে ভাঙচুর অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেওয়া হবে, বলছেন সমন্বয়ক নাহিদ ইসলাম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন পূর্ণাঙ্গ রূপরেখা প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখার জন্য আমাদের সবার সঙ্গে বসতে হবে। আমরা সকল সমন্বয়ক কমিটির সঙ্গে আলোচনা করব, নাগরিক সমাজ, রাজনৈতিক সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করব, রাষ্ট্রের সকল স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করব। তবে নির্দিষ্ট কাদের সঙ্গে বসবো তা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণাঙ্গ রূপরেখা দেওয়া হবে। নাহিদ বলেন, এই বিজয় শহীদদের উৎসর্গ করা হলো। ফ্যাসিবাদকে শুধু বিতাড়িত নয়, এই ফ্যাসিবাদী কাঠামোকে পরিবর্তন করতে হবে। এজন্য আমরা আন্দোলনের প্রথম ধাপ গিয়েছি, এখন আমরা দ্বিতীয় ধাপে আছি। তারা গুম, খুন, মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। সে পালিয়ে গেলেও তাই তাকে বিচারের আওতায় আনা হবে। কোনো ফ্যাসিবাদের মদতদাতা সরকারকে আমরা সমর্থন করব না। বিভিন্ন সমন্বয়ক সহ আটক করা সবাইকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তির ঘোষণা করছি। আমরা তাদের রাজপথে দেখতে চাই। পরবর্তী ঘোষণার আগে যেন তারা রাজপথে থাকে।
এখনো ফ্যাসিবাদের দোসররা আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। কোনো সাম্প্রদায়িক হামলা, সহিংসতা চলবে না। সবাইকে শান্তিপূর্ণভাবে থাকার আহ্বান জানানো হলো। কোনো নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে জনগণকে তা রুখে দিতে হবে। তিনি বলেন, আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী শেখ হাসিনাকে উৎখাত করেছি। এটা আমাদের আন্দোলনের প্রথম ধাপ ছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো দ্বিতীয় ধাপ। এ পর্যন্ত আপনারা রাজপথে শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন। আপনারা রাজপথ ছাড়বেন না, কোনো সহিংসতা করবেন না। আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের কোনো আন্দোলনে এমন হতাহত হয়নি, কিন্তু এই ফ্যাসিবাদী সরকার এটি ঘটিয়ে এখন দেশ ছেড়ে পালিয়েছে। আমরা ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছি। আজ সকালেও আমাদের উপর গুলি করা হয়েছে, তাই এই ফ্যাসিবাদের বিচার করতে হবে। আমরা আইন তুলে নেব না, একটি প্রক্রিয়া অবলম্বন করে দ্রুত তাদের বিচারের আওতায় আনার ব্যবস্থা গ্রহণ করা হবে। সাংবাদিকদের সঙ্গে সুন্দর ব্যবহার করার নির্দেশ দিয়ে নাহিদ বলেন, সাংবাদিক ভাইয়েরা আমাদের সকল আন্দোলনে সক্রিয় অংশ নিয়েছেন। আমরা তাদের সঙ্গে সবাইকে সুন্দর আচরণ করতে বলবো, কেউ যেন তাদের সঙ্গে খারাপ আচরণ না করেন সেদিকে লক্ষ্য রাখবেন। এনডিটিভির প্রতিবেদন, ব্রিটেনে আশ্রয় চাইতে পারেন হাসিনা, মোদির সঙ্গে সাক্ষাৎ নিশ্চিত নয়। প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতের উদ্দেশ্যে বিমান বাহিনীর বিশেষ বিমানে করে ভারতে গেছেন শেখ হাসিনা। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান বাহিনী ঘাঁটিতে অবতরণের পর সন্ধ্যায় দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা করেন তিনি। হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছানোর কয়েক ঘন্টা আগে ছিয়াত্তর বছর বয়সী পাঁচবারের প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হন। সরকারি চাকরিতে কোটা নিয়ে সহিংস বিক্ষোভে তিন শতাধিক মানুষের মৃত্যুর পর ক্ষমতা থেকে বিদায় নেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি একাধিক সূত্রে বরাত দিয়ে শেখ হাসিনা পরবর্তী গন্তব্যের বিষয়ে বলেছে, শেখ হাসিনা আরও পরে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন বলে ধারণা করা হচ্ছে, যেখানে তিনি রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। ভারতেরই আরেক বার্তা সংস্থা এএনআই বলেছে, শেখ হাসিনাকে বহনকারী বাংলাদেশ বিমান বাহিনী সি একশো তিরিশ সামরিক বিমান, ভারতীয় বিমান বাহিনী সি সতেরো ও একশো তিরিশ জে সুপার হারকিউলিস এয়ারক্রাফট হাঙ্গারের কাছে পার্ক করে রাখা হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবহিত করেছেন। তবে শেখ হাসিনার সঙ্গে মোদীর দেখা হবে কিনা সে বিষয়ে এখনো কোনো তথ্য জানায়নি দিল্লি। এদিকে ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী ও শেখ হাসিনার বিষয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে কথা বলেছেন। কংগ্রেসের সূত্র বলছে, সংসদ অধিবেশনের ফাঁকে জয়শঙ্কর ও রাহুল গান্ধীর মাঝে সংক্ষিপ্ত বৈঠক হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান অস্থিতিশীলতা ঘটনায় বাংলাদেশের সাথে ভারতের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত জুড়ে উচ্চ সতর্কবার্তায় রয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ এর ফিল্ড কমান্ডারদের স্থলভাগে অবস্থান নেওয়ার পাশাপাশি যে কোনো ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে দিল্লি। এছাড়া ভারতীয় রেলওয়ে বাংলাদেশে চলাচল করা সব ট্রেনের যাত্রা বাতিল করেছে। দেশটির বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া ঢাকায় তাদের দুটি ফ্লাইটের চলাচল স্থগিত করেছে।
কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে হামলা ভাঙচুর। কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বাসভবনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিকেলে শহরের খরমপট্টি এলাকায় বাসভবনে শত শত মানুষ প্রধান ফটক ভেঙে বাসায় ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। স্থানীয়রা জানান, উত্তেজিত জনতা বাসার কিছু মালামাল বাইরে এনে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। এছাড়া বাসার বিভিন্ন মালামাল মানুষ হাতে হাতে করে নিয়ে যান। এছাড়া জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলাম টিটুর বাসা ভাঙচুর করা হয়। বাসাটি থেকে বিভিন্ন ধরনের মামলা মালামালও হাতে করে নিয়ে যায় সাধারণ মানুষ। এছাড়া ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের খরমপট্টি এলাকার বাসভবনে হামলা ও ভাঙচুর হয়েছে। হামলা হয়েছে জেলা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সুমনের বাসভবন ও ব্যক্তিগত চেম্বারে। শহরের কালীবাড়ি মার্কেটে অবস্থিত সময় টেলিভিশন ও প্রতিদিনের বাংলাদেশ অফিস প্রেস ক্লাবে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। অন্যদিকে জেলা প্রশাসকের কার্যালয়ে, পুলিশ সুপারের কার্যালয় এবং কিশোরগঞ্জ মডেল থানায় হামলা হয়েছে। এসব স্থাপনায় সেনা মোতায়েন করা হয়েছে। পটুয়াখালীতে দফায় দফায় ভাঙচুর, অগ্নিসংযোগ। পটুয়াখালী জেলা আওয়ামী লীগের কার্যালয়, দলীয় এমপি, মেয়র ও নেতাদের বাসায় দফায় দফায় হামলা ও ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। ভেঙে ফেলা হচ্ছে জেলা বিভিন্ন উপজেলায় স্থাপিত বঙ্গবন্ধুর মুরাল। বিকেল তিনটার দিকে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ ছাত্র জনতা কারফিউ ভেঙে রাস্তায় নেমে পড়েন। শহরের ঝাউতলায় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আনন্দ মিছিল করেন। এ সময় তারা হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং বন্ধ হয়ে যায় শহরের দোকানপাট ও যানবাহন চলাচল। বিকাল সাড়ে তিনটার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা সদর রোডে অবস্থিত জেলা আওয়ামী লীগ কার্যালয়ে হামলা ভাঙচুর করে আসবাবপত্র আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এরপর তারা শহরের চার লেনে স্থাপিত বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি অ্যাডভোকেট মোহাম্মদ আফজাল হোসেন, জেলা আওয়ামী লীগের সভাপতি কাজী আলমগীর, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর হাসান আরিফ এবং দৈনিক পটুয়াখালী প্রতিদিনের প্রকাশক গোলাম সারোয়ার বাদলের ব্যবসায়িক কার্যালয়, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রিফাত হাসান সজীবের কার্যালয়। এছাড়া গলাচিপায় স্থানীয় এমপি এস এম শাহজাদার বাসা ও আওয়ামী লীগ কার্যালয়, রাঙ্গাবালী উপজেলা পরিষদের চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুজ্জামান মামুন খানের বাসা এবং উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা ও ভাঙচুর করা হয়। কলাপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয় ও পৌর মেয়র বিপুল হালদারের বাসায় হামলা ও লুটপাট করা হয়। এই ঘটনায় মেয়র বিপুল হালদার আহত হন। হামলা ও ভাঙচুর করা হয় উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক অমি গাজীর ব্যবসায়িক কার্যালয়। বাউফল উপজেলা ও পৌর আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর করা হয়। দুমকি উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগ সভাপতি আবুল কালাম আজাদ এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি সদেশচন্দ্র সামন্তর বাসায় হামলা ও ভাঙচুর করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।